Hi friends, Mohuya's Vlog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও তোমাদের কৃপা এবং ভালোবাসায় খুব ভালো আছি। আজ অনেক দিন বাদে তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করছি। তার একটাই কারণ, এতদিন আমি কোনো ভিডিও বিশেষ দিতে পারিনি। তার কারণ হচ্ছে ভীষণ গরম পড়েছে, আর গরমে যেন একদম নাজেহাল হয়ে গেছি আমি। তার জন্যই আজকে এতদিন বাদে দিলাম। আর আজকে যেদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেদিনটা ছিল মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের দিন। তো এই দিন সকাল থেকে আমি এতটাই টেনশনে ছিলাম যে কী রেজাল্ট হবে, তার মধ্যে এবারে কোশ্চেন আউট হয়ে গিয়েছিল দেখে আরও বেশি টেনশনে ছিলাম। যাই হোক, যতই টেনশনে থাকি না কেন ঘরের কাজগুলো তো সব সারতেই হবে, যেহেতু আমরা গৃহিণী, তাই সব দিক ভেবে কাজ করা শুরু করে দিলাম। আর সকাল সকাল কীরকম রোদ উঠেছে দেখেছো তো? এত রোদ থাকে যে আমাদের সকলেরই যেন গরমে হাঁসফাঁস অবস্থা। এই 42-43 ডিগ্রি উষ্ণতায় আমরা কী করে যে বাঁচবো নিজেরাই বুঝতে পারছি না। আর সবসময় তো ঘরের কাজ এসিতে করাও যায় না। তো যাই হোক, আমি আমার কাজে লেগে পড়লাম। তা আজকে কিন্তু আমি আমার বিছানার চাদরটাকে চেঞ্জ করে দিচ্ছি। আগের চাদরটা একটু নোংরা হয়েছিল, তাহলে ওটাকে তুলে ফেলি এবং তুলে ফেলে নতুন চাদর একটা বিছিয়ে দিই। এখন তো স্কুলে সামার ভ্যাকেশন চলছে, তার জন্য আমার স্টুডেন্টদের স্কুল ছুটি, আর তার জন্য আমারও সকালটা ছুটি। আর আমি ওই জন্য সকাল সকাল ওদের টিউশনিগুলোকে করে নিই। সকালে টিউশনি কিন্তু আমার এখন করা হয়ে গেছে, আর সকালে বেশ কিছু কাজও আমার করা হয়ে গেছে। এখন এই বিছানা পরিষ্কার করে ঘরটাকে পুরোপুরি পরিষ্কার করে নেওয়ার পর আমার কিন্তু কয়েকটা জামা কাপড় কাচার আছে, সেগুলো কেচে নিয়ে তারপর একটু স্নান করে তারপর ঢুকবো আমি রান্নাঘরে। কারণ এগুলোই আমাদের গৃহিণীদের কাজ। আর এত অত্যাধিক গরম এই কলকাতায়, এই 43 ডিগ্রি গরম চলছে, এই গরমের মধ্যে ঘরের মধ্যে থেকে রান্না করার যে কী দুঃসহ কাজ, সেটা যারা করে তারাই একমাত্র জানে। সে নারী পুরুষ সর্বশেষে সবাইকে মিলিয়ে বলতে পারি, কারণ অনেক বাড়িতেই আছে শুধু মেয়েরাই যে রান্না করে তা নয়, অনেক ক্ষেত্রেই ছেলেরা রান্না করে এবং বড় বড় রেস্টুরেন্ট বা যে কোনো জায়গাতে ছেলেরা যথেষ্টই রান্নাবান্না করছে। তো সকলের জন্যই বলছি, এই গরমে রান্না করাটা ভীষণ শক্ত কাজ। তো যাই হোক, তার মধ্যে যারা রান্না করে খাওয়াচ্ছেন, যে কেউ, আমি ছাড়া অন্যান্য সকলকে আমি সেই ধন্যবাদটা দিতে চাই, কারণ আমি ভুক্তভোগী, আমি জানি যে কতটা কষ্ট হয়। তো যাই হোক, তার মধ্যে থেকেই আমাদের সমস্ত কিছু করতে হবে, কারণ আমাদের তো খিদে বা খাওয়াটা আমাদের কারোরই বন্ধ হবে না, এটা হচ্ছে আমাদের একটা সবচেয়ে বড় রোগ। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ঘরটা গোছানো হয়ে গেছে, পুরো ঘরটা। এবার বিছানা তোলা হয়ে গেছে, এবার দেখে নাও যে আমি কেমন গুছিয়েছি। তো যাই হোক, পরে জানিও কেমন লাগলো তোমাদের। আর তারপরে দেখো আমি অলরেডি জামা কাপড় কাচতে চলে এসেছি। আর আমার এখানে ব্যালকনিটা বেশ ছোট, তার জন্য কি হয় আমি সব জামা কাপড় একেবারে কেচে মেলতে পারি না, তাই কিছু কিছু করে কেচে মেলে দেওয়ার পর আবার কিছু কিছু করে কেচে মেলে দিই। আর এখন এতটাই গরম, এতটাই তাপ যে মেলে দেওয়ার আধ ঘন্টার মধ্যে সব শুকিয়ে যাচ্ছে, ফের আবার মেলে দেওয়ার পরে বাকিগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে গেল। তারপরে চলে আসলাম সকালে স্নান সেরে পুজো দিয়ে সকালে টিফিন করতে। আজকে কিন্তু হিঙের কচুরি আনিয়েছিলাম আমাদের পাশের দোকান থেকে, তো এখানে ভীষণ ভালো খেতে, তাই এটা হাজব্যান্ডের জন্য গুছিয়ে দিচ্ছি। এরপরে আমি এবং আমার শাশুড়ি মাও খেয়েছিলাম। এরপরে বানালাম একটু আমপোড়া শরবত। আরে শরীরটাকেও তো ঠিক রাখতে হবে, এই প্রচণ্ড গরমে একটু আমপোড়া শরবত খেলে শরীরটা ভীষণই ভালো যায়। আর যাই হোক, একটু ঠান্ডা খাওয়া তো খুব দরকার। তোমরা কিন্তু সবাই খুব সাবধানে থেকো, আর এই গরমে অবশ্যই বেশি করে জল খেও, সঙ্গে একটু ফলও খেও। তো যাই হোক, আমি কিন্তু এখানে বানিয়ে ফেলেছি আমপোড়া শরবত, ভীষণ ভালো লাগে খেতে, অনেকে এটাকে ম্যাঙ্গো পান্নাও বলে। তো খেয়ে একটু এনার্জি পাওয়ার পর এরপর চলে আসলাম দুপুরে রান্না। আর দুপুরে রান্না করব একটু ভাত, আর ভাত তো সকলের বাড়িতেই হয়, কারণ ভাত ছাড়া তো কিছু খাওয়া যাবে না। এছাড়া বানাবো দই পটল আর মাছের ঝোল। এই গরমে আর বেশি কিছু রান্না করতে ভালো লাগছে না, যদিও বা আমি একটার জায়গায় 3-4টে রান্না করতে ভালোবাসি এবং বাড়িতে সবাই খেতেও ভালোবাসে, কিন্তু তা সত্ত্বেও এত অত্যাধিক গরমে সবাই কিন্তু আমাকে বলেছে একটু রেস্ট নিতে, এত রান্না কিছু করতে হবে না, সবাই মানিয়ে নেবে আমার জন্য। তো যাই হোক তাই করছি। তো তার জন্য পটলটাকে একটু নুন হলুদ মাখিয়ে আগে ভেজে নেবো, তারপরে দই পটল করার জন্য যা যা লাগে সব কিছু রেডি করে নিয়েছি মোটামুটি। আর তারপরে এবার আমি বসিয়েও দিচ্ছি। আর এদিকে মাছ এনেছে, মাছটাকেও আমি এটা রান্নাটা হতে হতে আমি মাছটাকে ধুয়ে নেবো, না ধুয়ে নিয়ে রেডি করে নেবো, নুন হলুদ মাখিয়ে রাখবো যাতে তাড়াতাড়ি হয়, কারণ বেশিক্ষণ রান্নার এখানে থাকাটাই অনেক দুষ্কর। আমি তো রান্না বসিয়ে বসিয়ে কী করছি, একটু বাইরে ঘুরে আসছি যতক্ষণ এটা হয়। হ্যাঁ, তো যেটা সবাই করে, হয়তো আমার মতো অনেকেই করে, কিন্তু আমিও তাদের মতোই একজন, কিছু করার নেই। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো, যাদের তোমাদের আমার ভিডিও ভালো লাগে, তোমরা অনেকেই কমেন্টে আমাকে জানাও, আর বাকিরাও আমাকে অবশ্যই একটু কমেন্টে জানাও। তোমরা জানালে পরে আমার কিন্তু ভালো লাগে, আমার নতুন ভিডিও বানাতে ইচ্ছে হয় বা আমি একটু মোটিভেট হই তোমাদের জন্য, তার জন্য কিন্তু ভিডিও বানানোটার উৎসাহটা খুব বেশি থাকে। তো তোমরা যদি আমাকে কমেন্টে না জানাও যে আমার ভিডিওটি কেমন হচ্ছে বা আমার লাইফস্টাইল তোমাদের ভালো লাগছে কি না, তাহলে আমি একটু মোটিভেট হতে পারি এবং একটু নতুন নতুন ভিডিও বানাতে পারি। আর এত গরমের জন্য আমি ভিডিও বানাতে পারিনি, তার জন্য কিছু মনে করো না। তো দেখো অলরেডি আমার দই পটলটা আমি করে ফেলেছি, আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, তবে খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। কিন্তু এত কাজের মাঝে আমার কিন্তু মন পড়ে রয়েছে আমার স্টুডেন্টদের জন্য, কারণ ওরা কীরকম রেজাল্ট করলো এখনও পর্যন্ত কোনো খবর পাইনি। প্রায় 11টা বাজতে চললো, এখনও আমি ওদের কারোর কাছ থেকে কোনো খবর পাইনি, আমিও দেখতে পারিনি, অনলাইনে দেখার সময় আমার হয়নি, যেহেতু রান্নাবান্নার দিকে আমি ব্যস্ত হয়ে রয়েছি। এদিকে আমি মাছ ভেজে মাছের ঝোলটা বসিয়েও দিলাম, আর ততক্ষণে মাছের ঝোল যতক্ষণে বসালাম, এই কিন্তু এক্ষুনি আমার একটা স্টুডেন্ট আমাকে ফোন করে বলল সে ফার্স্ট ডিভিশনে পাশ করেছে এবং সে খুব ভালো রেজাল্ট করেছে। আর তা আমার তো আরও টেনশান রয়ে গেল যে একজন তো ভালোভাবে রেজাল্ট করে পাশ করে গেছে, বাকিরা কী করলো। তো যাই হোক, বাকি পরপর এক এক পর এক ফোন করে আমাকে জানাতে লাগলো যে তারা প্রত্যেকেই পাশ করেছে এবং একটু কারো এদিক সেদিক রেজাল্ট হয়েছে, হয়তো কেউ হয়তো সেকেন্ড ডিভিশন পেয়েছে, কেউ হয়তো ফার্স্ট ডিভিশন পেয়েছে, এইভাবেই তারা পাশ করেছে। কিন্তু এবারের রেজাল্টটা আমি ভেবেছিলাম যে খুব খুব খারাপ হবে সকলের, কারণ যেভাবে কোশ্চেন আউট হয়ে গেছিলো, পরীক্ষার দিনগুলোই সবার খুব খারাপ কেটেছিলো, পরীক্ষাগুলোও সবার বেশ মানে সবাই ভয়ে ছিল, পরীক্ষা নাকি অনেকেরই ভালো হয়নি। সেই টেনশনটার জন্য আমারও মানে মনটা ভয় ভয় ছিল যে আমরা কীরকম কী রেজাল্ট পাবো হাতে। তো যাই হোক, সেই অনুযায়ী আমার স্টুডেন্টরা বেশ ভালোই রেজাল্ট করেছে, তার জন্য আমি ভীষণ খুশি এবং তোমাদের সবার ভালোবাসার জন্যই হয়তো বা ওরাও ভালোভাবে ওদের জীবনে সফলতা অর্জন করেছে। যাই হোক, তারপরে আমি দুপুরের সমস্ত কাজ সেরে ফেললাম, অর্থাৎ বাসন টাসন সব মেজে রান্নাঘর পরিষ্কার করে আমরা নিজেরা খেলাম, শাশুড়ি মাকে খেতে দিলাম, সঙ্গে আমার এই যে সব পোষ্য এদেরকেও খেতে দিতে হবে, তো এদেরকে খেতে দিলাম। খেতে দেওয়ার পর বিকেলবেলাতে যখন একটু ঘুম থেকে উঠলাম, একটু বিশ্রাম করার পর এই দেখো মাকে হাঁটানোর চেষ্টা করছে। মনে আছে 6 মাস আগে মহালয়ের দিন মা কেমন অসুস্থ হয়ে পড়েছিল, মার হাড় ভেঙে গিয়েছিলো, অপারেশন করার পরে এই এখন একটু হাঁটানোর চেষ্টা হচ্ছে ফিজিওথেরাপির জন্য। তারপরে বসলাম পড়াতে। টিচার হিসেবে আজকে আমার ভীষণ আনন্দের দিন, কারণ আমার সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষায় খুব ভালোভাবে পাশ করেছে, ওদের জীবনের প্রথম বোর্ডের পরীক্ষায় সফল হয়েছে। এর জন্য আজকে পড়ানোটাও বেশ মজাদার পড়ানো হলো অন্যান্য স্টুডেন্টদের সাথে, খুব ভালো লাগলো। পড়ানো শেষ হওয়ার পর খেলাম দুটো এনার্জি ড্রিঙ্ক, কারণ সারাদিনের সমস্ত কাজ এবং এত অত্যাধিক গরমে আমার শরীরে একদম এনার্জি শেষ, তার জন্য এনার্জি ড্রিঙ্ক খেয়ে এনার্জিটা একটু বাড়িয়ে নিলাম। এবার আবার একটু রাতের জন্য রান্না রেডি করতে হবে, তো আমি সেদিকে রেডি করবো। আর ততক্ষণে আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো টাটা।